আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ বিষয় ডিজিটাল প্রযুক্তি। তো তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয় ষান্মাসিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বিশ সাত দু হাজার চব্বিশ তারিখে। মূল্যায়ন প্রশ্ন উত্তর, ঠিক আছে? তো শুরুতে দেখো একক কাজ রেখেছি, এই একক কাজ খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, এগুলো প্রত্যেকেরই কিন্তু শিখতে হবে। তো চলো শুরু করা যাক। তো দেখো শুরুতে একক কাজের মধ্যে প্রথম যে প্রশ্নটা আমরা রেখেছি সেটি হচ্ছে যে দৈনন্দিন জীবনে তথ্যের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, ঠিক আছে? অর্থাৎ আমরা যে প্রতিদিন অর্থাৎ যে জীবনে চলাফেরা করি বা হচ্ছে দৈনন্দিন জীবনে যে আমাদের প্রয়োজনীয়তা রয়েছে, আসলে তথ্যের যে প্রয়োজনীয়তা এটার একটা ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো এরকম প্রশ্ন যদি একক কাজ দেওয়া হয় তাহলে আনসারটা কিভাবে করবে, চলো আনসারটা দেখা যাক। উত্তর, আমাদের দৈনন্দিন জীবনে প্রতিটি তথ্যের প্রয়োজন হয়। ঘুম থেকে উঠে ঘড়ির সময় দেখা থেকে শুরু করে ঘুমানোর আগ সময় সময়ের তথ্যের প্রয়োজন হয়। তো দৈনন্দিন জীবনে প্রতিটি মুহূর্তে আমাদের ছোট বড় সিদ্ধান্ত নিতে হয়, যা আমরা খুব একটা লক্ষ্য করি না। এই সিদ্ধান্তগুলো নেওয়ার জন্যই তথ্যের প্রয়োজন হয়। তাই দৈনন্দিন জীবনে তথ্যের প্রয়োজনীয়তা অনেক বেশি, ঠিক আছে? তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো যেহেতু তোমরা সিক্সে পড়ো, কাজে তোমাদের উত্তরগুলো খুব বেশি বড় দেওয়ার দরকার নেই, ঠিক আছে? তো মাঝারি ধরনের উত্তর হলেই যথেষ্ট, ঠিক আছে? তো আশা করি তোমাদের হচ্ছে দৈনন্দিন জীবনে তথ্যের যে প্রয়োজনীয়তা এটা হচ্ছে আমরা ব্যাখ্যা করলাম যে ঘুম থেকে উঠে শুরু করে ঘুমানো পর্যন্ত সবসময় আসলে তথ্যের দেখার প্রয়োজন হয়, ঠিক আছে? তো তারপর দেখো মানে হচ্ছে যে যে ঘড়িটা দেখো তোমরা, এই ঘড়িটা দেখে একটা সময়টা দেখো যে কত বাজে, এটা কিন্তু একটা তথ্য নিলা, ঠিক আছে? তো এই বিষয়টি আসলে বোঝানো হয়েছে। তো তারপর দেখো আরেকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য রাখা হয়েছে, সেটি হচ্ছে যে কয়েকজন বন্ধু বাসায় বেড়াতে এলে কিভাবে খেলার ধরন নির্ধারণ করা যায়, এক্ষেত্রে কি ধরনের তথ্যের প্রয়োজন হবে ব্যাখ্যা করো। বিষয়টি কিন্তু একটু বুঝো, ঠিক আছে? এই প্রশ্নটা কিন্তু একটু অর্থাৎ গেম সিস্টেমে প্রশ্নটা করা, সেটি হচ্ছে যে কয়েকজন বন্ধু যদি বাসায় বেড়াতে আসে বা এলে কিভাবে খেলার ধরন নির্ধারণ করা যায়, এটা একটা প্রশ্ন, এবং এক্ষেত্রে কি ধরনের তথ্যের প্রয়োজন হয়, ঠিক আছে? এখানেও কিন্তু তথ্য নিয়ে একটা প্রশ্ন বা হচ্ছে ব্যাখ্যাটাই করতে বলা হয়েছে এই প্রশ্নের আলোকে। তো চলো আনসারটা দেখা যাক। উত্তর, তো কয়েকজন বন্ধু বাসায় বেড়াতে এলে আবহাওয়া ভালো থাকলে মাঠে গিয়ে খেলা যাবে, তো বৃষ্টি হলে বাসায় বসে খেলা যাবে, সেক্ষেত্রে কতজন আছি তার উপর নির্ভর করে খেলা নির্ধারণ করা যাবে। তো খেলার জন্য যদি কোনো সরঞ্জাম প্রয়োজন হয় তো সেগুলো আছে কিনা তার উপর নির্ভর করবে কি খেলা যাবে। এক্ষেত্রে তথ্যের প্রয়োজন হবে আবহাওয়া আবহাওয়ার তথ্য এবং কি কি খেলার সামগ্রী আছে, ঠিক আছে? তো এখানে তোমাদেরকে বিষয়টি বোঝাইতেছি যে এখানে আমাদেরকে বলা হয়েছে যে আসলে কয়েকজন বন্ধু যদি বাসায় বেড়াতে এলে আসলে কি ধরনের খেলা যায় এটা নির্ধারণ করা একটি প্রশ্ন, এবং এক্ষেত্রে কি ধরনের তথ্যের প্রয়োজন হবে ব্যাখ্যা করো।
তো এখন বিষয়টি হচ্ছে যদি আবহাওয়া ভালো থাকে তাহলে দেখা যাচ্ছে মাঠে গিয়ে কিন্তু খেলা, বিভিন্ন ধরনের খেলা খেলা যাবে, ঠিক আছে। সেটা হতে পারে ফুটবল বা ক্রিকেট বা আদার্স যে কোনো খেলা খেলা যাবে। কিন্তু দেখা যায় আবহাওয়া খারাপ, অনেক বেশি জড়ো আবহাওয়া বা হচ্ছে বৃষ্টি বা হচ্ছে জ্বর অনেক বেশি, তাহলে দেখা যাচ্ছে সেক্ষেত্রে ঘরের মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের খেলা রয়েছে, ঠিক আছে। লুডো রয়েছে বা হচ্ছে দাবা খেলা রয়েছে বা আদার্স অন্য অন্য খেলা রয়েছে। তো এক্ষেত্রে বিষয়টি হচ্ছে যে কতজন সদস্য রয়েছে সেটার উপরে কিন্তু এই খেলাটা নির্ধারিত হবে এবং একই সাথে খেলার জন্য সরঞ্জাম সে যেগুলো আছে সেগুলো আছে কিনা, ঠিক আছে। এবং তো তথ্যের প্রয়োজন আবহাওয়ার উপর কিন্তু যে আবহাওয়া যে তথ্যটা দেবে এটার উপর কিন্তু খেলার যে বিষয়টি সেটি কিন্তু আসলে নির্ধারিত হবে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো তারপর সর্বশেষ তোমাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন রেখেছি, সেটি হচ্ছে যে সার্চ ইঞ্জিনের মাধ্যমে তথ্য খোঁজার পদ্ধতিটি লেখো। এখানে বলছে সার্চ ইঞ্জিন, সার্চ ইঞ্জিন বলতে আমরা বিভিন্ন সময় দেখি ক্রোম ব্রাউজারে যে সার্চ বিভিন্ন সার্চ করি বা হচ্ছে হটমেইল বা হচ্ছে ইয়াহু ডট কম, ঠিক আছে, বিভিন্ন ধরনের ওয়েবসাইটে কিন্তু আমরা যে বিভিন্ন ধরনের সার্চ করি, সার্চ করে বিভিন্ন তথ্য নেই। যেমন আগামীকাল কি স্কুল বন্ধ বা আগামীকাল কি স্কুল খোলা থাকবে, স্কুল কতদিন বন্ধ থাকবে, এটা নিয়ে আমরা একটা সার্চ দিই, তাই না? তো আমরা কিন্তু তথ্য নেই। তো এই তথ্য খোঁজার পদ্ধতিটি আমাদেরকে লিখতে বলা হয়েছে। তো আনসারটা দেখা যাচ্ছে যে সার্চ ইঞ্জিন ব্যবহার করা খুবই সহজ। তো প্রথমেই যে কোনো ব্রাউজারে ওপেন করে, ঠিক আছে, সেটার অ্যাড্রেস বারে যে সার্চ ইঞ্জিনটি ব্যবহার করা হবে তার ঠিকানাটি লিখতে হবে, ঠিক আছে। এরপর এন্টার চাপ দিলে তো সার্চ ইঞ্জিনটি চলে আসে, ঠিক আছে। যেমনটা আমি তোমাদের এখানটাই দেখাই, যেমন এটা একটা হচ্ছে ক্রোম ব্রাউজার, ঠিক আছে, এখানে সার্চ ইঞ্জিন রয়েছে। তো আমি যেমন এখানে লিখলাম, কিছু একটা লিখে দিলাম, যেমন যেমন একটা ঠিকানা লিখলাম যে আচ্ছা এনইউবিডি রেজাল্ট, এটা একটা ঠিকানা লিখলাম। তো এখানে কিন্তু সার্চ দেওয়ার পরে হচ্ছে আমরা অ্যাড্রেস বারটা লিখেছি, এটা কিন্তু আর কি চলে আসবে। তো এই হচ্ছে নিয়ম আর কি। এবং এরপর ইন্টার চাপ দিলে কিন্তু সার্চ ইঞ্জিনটি চলে আসে। তো সব সার্চ ইঞ্জিন তথ্য খোঁজা করার জন্য একটি জায়গা থাকে, তো সেখানে কাঙ্ক্ষিত বিষয়বস্তুর নাম লিখতে হবে। তো তারপর ইন্টার চাপ দিলে যে ওয়েবসাইটটি সেই কাঙ্ক্ষিত বিষয়টি থাকতে পারে তার একটি বিশাল তালিকা চলে আসবে। এরপর ওই তালিকার ওয়েবসাইটগুলো ব্রাউজার করে আমরা আমাদের প্রয়োজন প্রয়োজনীয় তথ্য খুঁজে নিতে পারবো। তো দেখো আরেকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যে কোনো তথ্য ইন্টারনেটের মাধ্যমে খুঁজে পেতে সার্চ ইঞ্জিন ব্যবহার করার সুবিধা উল্লেখ করো। তো ইন্টারনেট হলো লক্ষ কোটির কম্পিউটার নেটওয়ার্ক। তো ইন্টারনেটে নিজে নিজে তথ্য খুঁজতে গেলে আমরা অনেক সময় ক্লান্ত হয়ে যাই। এ কারণে যখন আমাদের কোনো তথ্য খোঁজা দরকার হয় তখন আমরা সার্চ ইঞ্জিনের সাহায্য নেই। তো সার্চ ইঞ্জিন আমাদের কাঙ্ক্ষিত তথ্য বহনকারী ওয়েবসাইটগুলোর তালিকা আমাদের সামনে উপস্থাপন করে, ফলে কোনো তথ্য ইন্টারনেট মাধ্যমে খুব সহজেই কিন্তু খুঁজে পাই। তো এই ছিল তোমাদের হচ্ছে আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।